আসসালামু আলাইকুম। সমন্বয়কদের মধ্যে কোন্দল, নরসিংদীতে সভা না করেই ঢাকা ফিরেছেন সারজিস। নরসিংদী সফর করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতারা। তবে আন্দোলনে নিহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ এবং সন্ত্রাস, চাঁদাবাজ ও দুর্নীতির বিরুদ্ধে পূর্ব নির্ধারিত মতবিনিময় সভার অনুষ্ঠানস্থলে যেতে পারেননি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম। সেখানকার সমন্বয়কদের এই দুই গ্রুপের কোন্দলের সমাবেশ না করেই সারজিস ও তার সফর সঙ্গীরা ঢাকায় ফিরেছেন। এ নিয়ে নরসিংদীর ছাত্র জনতার মধ্যে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। আজ বিকেল পাঁচটার দিকে সমাবেশটি স্থগিত করেন আয়োজকরা। জানা গেছে, পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী নরসিংদী শহরের Satirpara Kalikumar institution school and college মাঠে বিকেলে তিনটা থেকে ছয়টা পর্যন্ত সর্বস্তরের ছাত্র ছাত্র জনতার সঙ্গে সভা হওয়ার কথা ছিল। কিন্তু নরসিংদীর সমন্বয়কদের মধ্যে এই সভার ভেন্যু নিয়ে মত পার্থক্য সৃষ্টি হয়। এতে বিব্রত হয় কেন্দ্রীয় সমন্বয়করা। বিকেল চারটার দিকে এটা বাতিল হয়ে যায়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নরসিংদীর সমন্বয়ক ও স্বেচ্ছাসেবক মোহাম্মদ শাহজাহান রহমতুল্লাহ জানান, সারজিস ভাই চলে যাওয়ার আগে আমাকে বলেছেন আগামী দশ দিনের মধ্যে যদি দু গ্রুপ এক হয়ে ওনাকে জানাতে পারে তবেই তিনি নরসিংদীতে পুনরায় প্রোগ্রাম রাখবেন। এখন এই আলোচনাটা থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে যে কোনো কাজ এই বাংলাদেশে আমরা যখন শুরু করি তখন যেরকমভাবে থাকে আস্তে আস্তে কিন্তু সেরকম থাকে না। আর এই জিনিসটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। দেখুন, অলরেডি এই সমন্বয়কদের মধ্যে সমস্যা শুরু হয়ে গিয়েছে। আমি এর আগেও লক্ষ্য করেছিলাম একটা জিনিস, যেটা আপনাদের সাথে আমি আজকে একটু শেয়ার করি। প্রথম যখন পাঁচ তারিখে আমাদের গণ অভ্যুত্থান হয়ে যায়, এরপর সবাই আমরা খুশি ছিলাম, ভালো ছিলাম। তো তখন একটা জিনিস আমি লক্ষ্য করেছিলাম, সেটা হচ্ছে যখন ইসে যাওয়া হয়, নাহিদ ইসলাম এবং সজীব আসিফ মাহমুদ সজীব ভুইয়া দুইজন উপদেষ্টার যখন শপথ গ্রহণ অনুষ্ঠানে যাওয়ার জন্য তৈরি হয় সবাই, ওই সময় লক্ষ্য করেছিলাম যে সবাই খুব আনন্দে ছিল এবং পুরো বাস ভরে ঢাকা ইউনিভার্সিটির সমস্ত সমন্বয়করা একসাথে গিয়েছিলেন শপথ অনুষ্ঠানে এবং অনেকেই গিয়েছিলেন, মানে কয়েকশো হবে যারা বাস ভরে গিয়েছিলেন। তখনই একটা জিনিস আমি লক্ষ্য করে দেখেছিলাম যে প্রাইভেট ইউনিভার্সিটির যেসব সমন্বয়করা, বিশেষ করে আপনারা সবাই জানেন যে ব্র্যাক ইউনিভার্সিটির সমন্বয়করা কিন্তু ব্র্যাক ইউনিভার্সিটির পুরো ব্র্যাক ইউনিভার্সিটি যেভাবে আন্দোলনে সহযোগিতা করেছে, যেভাবে আন্দোলনে বুক পেতে দিয়েছে এবং পুলিশকে তাড়িয়েছে, তাদের যে একটা জোশ ছিল, তাদের কিন্তু কোটার দরকার নাই। কিন্তু তারপরেও প্রাইভেট ইউনিভার্সিটির এই যে আমাদের আন্দোলনে ব্র্যাক ইউনিভার্সিটির যে অবদানটা, এটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। কারণ যখন প্রাইভেট ইউনিভার্সিটি এই আন্দোলনে এক হয়ে গেল, একাত্মতা ঘোষণা করলো, তাদের মধ্যে থেকে সমন্বয়ক তৈরি হলো, তখন কিন্তু দেশের সমস্ত মানুষ জেগে উঠেছে যে প্রাইভেট ইউনিভার্সিটিও এই আন্দোলনে আছে। তখন যে ব্যাপারটা তৈরি হয় যে না, শুধু মিডল ক্লাস না, আপার ক্লাসও এই আন্দোলনে আছে। তো এই জায়গাটা থেকে আমি প্রথম লক্ষ্য করি যে প্রাইভেট ইউনিভার্সিটির সমন্বয়ক দুইজন তখনই বলেন যে আমরা এই পদ থেকে অব্যাহতি ঘোষণা করছি, কারণ আমরা আর চাই না। আর তারা এইভাবে সরাসরি কিছু বলেনি, তারা শুধু বলেছেন যে আমাদের কাজ তো হয়ে গেছে, আমরা আর এর মধ্যে থাকতে চাই না। কিন্তু সাধারণ কিছু ছাত্র তখন কমেন্ট করেছিল যে আমরা এত কিছু করলাম, কিন্তু যখন শপথ অনুষ্ঠানে যাওয়ার কথা আসলো তখন একজন প্রাইভেট ইউনিভার্সিটি সমন্বয়ককেও কি ডাকা যেত না? জিনিসটা কিন্তু তখন সত্যি খুব খারাপ লেগেছে। আমি নিজে পাবলিক ইউনিভার্সিটির, কিন্তু জিনিসটা আমার কাছে তখন মনে হয়েছে যে আমরা যখন বিজয় অর্জন করে ফেলি কিংবা কোনো একটা সফলতার দিকে চলে যাই, তখন হয়তো বা আমরা কিছু জিনিস ভুলে যাই, কিছু জিনিস স্কিপ করে যাই। তো এরকম আমার ওই মুহূর্তে মনে হয়েছিল, যেটা আমি ভেবেছি যে ভিতরে ভিতরে তাদের ঠিক হয়ে গিয়েছে, এটা নিয়ে আর কখনোই আমি কথা বলিনি। কিন্তু আজ ফার্স্ট বললাম যে তাদের এই কষ্ট পাওয়াটা আমার কাছে ঠিক মনে হয়েছে, এটা হওয়ারই কথা। কারণ বাস ভরে সবাই যখন শপথ অনুষ্ঠানে গেল তখন তাদের মাথায় আর আসেইনি যে প্রাইভেট ইউনিভার্সিটির মানুষদেরও বলা উচিত। তো এখন যেটা হলো যে অলরেডি নরসিংদীতে যাওয়ার পর কিন্তু দুই সমন্বয়কের মধ্যে বা দুইটা পার্টি কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, ভেন্যু নিয়ে হোক যেটা নিয়েই হোক। তো এই জিনিসগুলো আমাদের দেশের একটা বাস্তব অভিজ্ঞতা। যখনই আপনি একটা কাজে নামবেন, দীর্ঘদিন ধরে আপনি যখন সেটা দেশ সংস্কারের কথা তো অনেক বড় ব্যাপার, ছোট্ট কোনো ইস্যু কিংবা রাজনৈতিক ইস্যু তো অনেক বড় ব্যাপার। আসলে নর্মাল ইস্যুতেও দেখা যায় যে অনেক রকম প্রবলেম সৃষ্টি হয়। আর এখানে তো আস্তে আস্তে চলে আসছে যে বিভিন্ন দেশের ইস্যু, রাজনৈতিক ইস্যু, অনেক ধরনের প্রবলেম আসলে আসবে। তখন এই সবাইকে সামলিয়ে আরও সামনে এগিয়ে যাওয়া একটা কঠিন চ্যালেঞ্জ, বই কম নয়। সো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সবাই যেভাবে খুব গুছানো সুন্দরভাবে কাজ করছে, কিন্তু সবাইকে নিয়ে সারা বাংলাদেশে, যেটা আমি আজকের ই জাতীয় নাগরিক কমিটির ই নিয়েও বলেছি যে যখন তৃণমূলে এই কমিটিগুলো করা হবে তখন কিন্তু ব্যাপারটা অনেক আলাদা। আস্তে আস্তে আমি বিশ্বাস করি যে আস্তে আস্তে সবাই শিখবে, কিন্তু অনেক কঠিন চ্যালেঞ্জেরও মুখোমুখি দিন দিন হবে। ছোট ছোট থেকে শুরু, আস্তে আস্তে অনেক কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হবে। তখন বুঝতে পারবে যে সবাই সমান নয়, সব মানুষকে একই পাল্লায় মাপা যায় না, সবাই একরকম সৎ হয় না। দেখা যাবে যে নিজেদের মধ্যেই অনেক রকম প্রবলেম আসলে সৃষ্টি হতে থাকবে, যেটা থেকে সবাই উত্তরণ হোক এই দোয়া বা আশাই থাকবে। অবশ্যই শুভকামনা থাকবে সবার জন্য, কিন্তু সমস্যা যে অলরেডি শুরু হয়ে গিয়েছে এটা আমরা বুঝতে পারছি।